Hello বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সন্ধ্যেবেলা কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ঠান্ডা ঠিক চলে যাচ্ছে চলে যাচ্ছে সেরকম মুহূর্তে এই রেসিপিটা খেতে ইচ্ছা করলো। হয়তো বাড়িতে বানিয়ে খেয়েছো এই ঠান্ডার মধ্যে, আর অনেকে জানো যে এটা এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি আর ভীষণ কালারফুল, জানো তো, ভীষণ। তো চলো আগেই দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এক প্যাকেট গাজর, একদম সামনে থেকে দেখো, এই দেখো গাজর, এক প্যাকেট গাজর নিয়ে বসে পড়েছি। তবে এতটা গাজর আমার লাগবে না, চলো কিছুটা গাজর নিয়ে নিই। বলছি বলছি এত তাড়াহুড়ো করার দরকার নেই, রেসিপিটা কি সেটা তোমাদের অবশ্যই জানাচ্ছি। এই গাজরগুলো বার করে নিয়ে দেখো ফ্রেশ ফ্রেশ একদম গাজর, জানো তো, এই দেখো একদম ফ্রেশ, বেশ অনেকটাই নেব। তবে এই শীতে আমার কিন্তু এই রেসিপিটা একবারও বানানো হয়নি, অন্য অন্য বার তবু বানানো হয়, খাওয়া হয়, প্রতি বছর কিন্তু বানানোর চেষ্টা করি। আর আমার বাচ্চা কাচ্চার ঘর, আমাকে তো বানাতে অবশ্যই হবে। তো এই গাজরগুলো দিয়ে কিন্তু আজ আমি বানাতে চলেছি আমাদের গাজরের হালুয়া, তাই তো? আর
আর আমি হচ্ছে ছোটবেলায় খেয়েছি, বড় বড়বেলায় খাইনি।
বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, আমার বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড গাজরের হালুয়া খাবে। তবে গাজরের হালুয়াতে কিন্তু আমি অনেক কিছু অ্যাড করব, তো চলো সেসব না হয় পরে জানালোকে। আগে কিন্তু ভালো করে জলের মধ্যে দিয়ে কিন্তু ধুয়ে নিই, তাটিতে জল নিয়ে চলে এসেছি। এই যে চাকুটা দিয়ে ভালো করে এরকমভাবে গাটা আঁচড়ে নেব। সন্ধ্যের খাবারের জন্য আজকে কিন্তু আমি এটাই বেছে নিলাম। প্রতিবার করার চেষ্টা করি, শীতকালের সময় একটু বেশি করি, শীতকালে এইসব রান্না তো বেশি ভালো লাগে। তোমরা যারা যারা বানাও তারা তো অবশ্যই জানো খাবারটা ভীষণ টেস্টি হয়, আর যারা বানাও নি কখনো তারা কিন্তু এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। আশা করি যারা মিষ্টি বা পছন্দ করো তাদের কাছে তো ভীষণই ভালো লাগবে। এইদিকে দেখো আমার কিন্তু গাজরগুলোকে খুব সুন্দর করে চাকু দিয়ে আঁচড়ে আঁচড়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে।
হয়েছে।
এবার গাজরগুলোকে আমি কিন্তু এই গ্রেটারের সাহায্যে কিন্তু বেশ ভালো করে গ্রেট করে নেব।
কোথায় মাখবি? পায়ে মাখ, দুই পায়ে। কই?
গাজরের হালুয়া রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি। যারা যারা এখনো পর্যন্ত শীতের মধ্যে বানিয়ে উঠতে পারোনি তারা কিন্তু অতি অবশ্যই ঠিক এরকম প্রসেসে বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। স্বাদ তো অতুলনীয়, দেখতে যেমন কালারফুল তেমন হেলদি। সব মায়েদের একটা টেনশন থাকে তাই না, বাচ্চাদেরকে ঘরের খাবার দিয়ে কিভাবে হেলদি রাখা যায়, সেই কারণেই কিন্তু এরকম ঘরের সবজি দিয়েই টুকটাক করে মাথা খাটিয়ে এরকম হেলদি হেলদি খাবার কিন্তু আমাদের করে ফেলাই যায়। আর তার জন্য তো আমার আজকে তেমন কিছু কিন্তু উপকরণ লাগছে না, ঘরোয়া উপকরণই কিছু লাগছে। লাগছে পরিমাণ মতন দুধ, যে যতটা গাজর নেবে, আর সাথে যেরকম ইচ্ছা তুমি ড্রাই ফ্রুট ইউজ করতে পারো, যেমন কিশমিশ, আমন্ড, কাজু, যার ঘরে ঠিক যেরকমটা থাকবে। তবে আমার হাতে এখন আছে আমন্ড আর কিশমিশ, আমি আমন্ড আর কিশমিশটা ইউজ করব।
আমি লিখতে দেবো বলে এবার।
এক থালা গ্রেট করা গাজর, হেভি সুন্দর লাগছে না দেখতে? কালারটা তো দারুণ লাগছে। চলো চটজলদি জিনিসটাকে কিভাবে আরও সুন্দর করে তোলা যায়, আরও সুন্দর করে কালারফুল করা যায়, সেটা তৈরি করতে চলে। আমি আগে গোটা গোটা করে দিতাম ড্রাই ফ্রুট, তবে এখন যেন মনে হলো ড্রাই ড্রাই ফ্রুটকে যদি একটু ছোট করে দেওয়া যায়, যেহেতু গাজরটা একদম মিহি করে গ্রেট করা, আর তার সাথে যদি ড্রাই ফ্রুটটা যদি একটু ছোট ছোট পিস হয়ে যায়, তবে কিন্তু মুখে পড়লে বেশ ভালোও লাগে। দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো চাকুর সাহায্যে কিন্তু খুব সুন্দর একদম মিহি মিহি করে স্লাইস করছে।
আমার একটু দাও তো। এদিকে ক্যাচ করো, আমার দিকে কাজ করো, কাজ করো।
গাজরের হালুয়াটা বানানোর জন্য কিন্তু আমি ফ্রাইং প্যানে বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা এই হালুয়ার মধ্যে যতটা বেশি অ্যাড করবে এর স্বাদ কিন্তু ঠিক ততটাই বেড়ে যাবে। তো এখানে আমি প্যানের মধ্যে ঘিটা বেশ ভালো করে গরম করে নিয়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে কিন্তু পুরো আমি ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না গাজরের রসটা মজে আসে। গাজরের হালুয়া বানাতে গেলে কিন্তু গাজরকে সেদ্ধ করে নেওয়ার একদমই প্রয়োজন হয় না। এরকম গ্রেট করে নিলেই কিন্তু বেশ সুন্দরভাবে গাজরটা নরম হয়ে আসে, মানে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবে গাজরের গা থেকে একটা তেল ছেড়ে আসছে, তখন কিন্তু বুঝে যাবে যে গাজরটা কিন্তু আমার বেশ ভালো করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। তো এখন দেখো গাজরটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর মজে এসছে আর গা দিয়ে একটা হালকা হালকা তেল ছাড়ছে। গাজরের রঙের পরিবর্তন করতে না চাইলে গ্যাসের ফ্লেম কিন্তু একদম সিম করে রাখতে হবে। আর এই দিকে হালুয়ার জন্য কিন্তু আমি একদম পরিমাণ মতন গরুর দুধ নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে গাজরের পরিমাণের চাইতে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি দরকার। যেমন ধরো আড়াইশো গ্রাম গাজরে পাঁচশো গ্রাম দুধ দরকার। যেহেতু আমার এখানে দুধের পরিমাণটা কিন্তু একদম পিওর, মানে খাঁটি গরুর দুধ, জলের পরিমাণ এতে নেই বললেই চলে, সেই জন্যই কিন্তু আমি এখানে পাঁচশো গ্রাম মতন দুধ নিয়েছি। গাজরের হালুয়াটা বেশ অনেকক্ষণ হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু এই জাল দিয়ে রাখা দুধটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক মতন ফুটে ওঠার পর এর মধ্যে কিন্তু আমি কিছুটা গুড় অ্যাড করব। তোমরা চাইলে এটা অ্যাড করতেও পারো, আবার নাও পারো। যেহেতু আমার ঘরে কিছুটা খেজুরের গুড় ছিল, তাই আমি অল্প কিছু পরিমাণ খেজুরের গুড় দিলাম আর অল্প কিছুটা পরিমাণ কিন্তু আমি চিনি অ্যাড করলাম। চিনিটা দেওয়ার পর দেখো হালকা একটু কিন্তু জল ছেড়ে এসছে। আর এই দিকে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো আর এই যে একটু অল্প মিল্ক পাউডার নিয়েছি, সেটা কিন্তু নামানোর আগ মুহূর্তে কিন্তু আমি ছড়িয়ে দেবো। আমি এখানে নামানোর আগে অল্প একটু মিল্ক পাউডার অ্যাড করছি। তোমরা কেউ চাইলে খোয়া ক্ষীর বা কনডেন্স মিল্কও অ্যাড করতে পারো, তাতে স্বাদটা আরও বেশি ভালো হবে। মিল্ক পাউডার দেওয়ার কিন্তু একটাই কারণ, হালুয়াটা কিন্তু বেশ অনেকটা মাখো মাখো ব্যাপার হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি বেশ আরও কিছুক্ষণ হালুয়াটাকে হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নেব। হালুয়াটা একটু শুকিয়ে আসার আগ মুহূর্তে কিন্তু আমি ড্রাই ফ্রুটসটা ওপর দিয়ে কিন্তু এরকমভাবে ছড়িয়ে আবার হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিন্তু নামিয়ে নেব। নামানোর আগ মুহূর্তে কিন্তু আমি ওপর থেকে অল্প একটু ঘি অ্যাড করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না। সব শেষে যেটার জন্য এতক্ষণ ধরে এত যুদ্ধ, গাজরের হালুয়া, সেটা কিন্তু তৈরি। তবে ঘরে নিয়ে চলে এসেছি, এখনও কিন্তু সার্ভ করা হয়নি। গন্ধটা এত দারুণ, একদম কিন্তু শুকিয়ে ফেলেছে। এই দেখো সামনে থেকে দেখো, দেখতে পাচ্ছ?
চুপ করো, চুপ করো বন্ধুরা, আমার এটা দেখে কিন্তু জিভে জল চলে আসছে আমার একদম। আরে ওইখানে রাখো,
হুম,
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো না,
দারুণ, জাস্ট আমাদের তো দারুণ লাগলো। আমরা গাজরের হালুয়া বানিয়ে খেয়ে নিলাম।
আরে এখানে রাখো।
এরকমভাবে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে।
Wow wow.
wow.